রামকে ঘিরে রয়েছে নানা লুকোনো ইতিহাস, যা প্রকাশ্যে আসেনি আগে। এই কাহিনীগুলো শুনলে গায়ে কাঁটা দেবে। রামের গোপন কাহিনী, ইতিহাস এবং অলৌকিক ঘটনা, এই নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। তাহলে নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানছি ভগবান রাম সম্পর্কে এমন কিছু অজানা এবং গোপন কাহিনী যা শুনলে কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠবে। রামনবমী উপলক্ষে আমরা জানবো তার জীবনের অলৌকিক ঘটনা, পুরাণ কথা, রীতি, রহস্য যা আমাদের কাছে আজও অজানা। চলুন তবে শুরু করা যাক। রামনবমী হলো ভগবান রামের জন্মতিথি। চৈত্র মাসে শুক্লপক্ষের নবম দিনে রামনবমী পালিত হয়। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র। অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্র রাম বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে জন্ম নেন ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য। রামের শিক্ষা আদিবাসীদের জন্য। বনের 14 বছরের বনবাসে রাম শুধু রাজপুত্র ছিলেন না, ছিলেন এক মহান শিক্ষকও। তিনি বনবাসীদের জীবনযাত্রা শিখিয়েছিলেন, কিভাবে অস্ত্র ব্যবহার করতে হয়, কিভাবে গুহায় থাকা যায়, কিভাবে সমাজ গঠিত হতে পারে। 2. ঐশ্বরিক টেলিস্কোপ এবং অস্ত্র। মহর্ষি অগ্নিবেশ রামকে একটি কাঁচ উপহার দিয়েছিলেন যা অনেকটা টেলিস্কোপের মতো কাজ করত। এই কাঁচ দিয়ে তিনি লঙ্কার গোপন অস্ত্র দেখতে পেতেন এবং নিজের অসাধারণ জ্ঞান দিয়ে তা ধ্বংস করতেন। 3. 12টি কলার অধিকারী রাম। ভগবান রামের মধ্যে সূর্যদেবের 12টি রূপের প্রতিফলন ঘটেছিল। তিনি ছিলেন সূর্য বংশের বীর, একজন নিখুঁত পুরুষ, একজন আদর্শ সন্তান, ভাই, স্বামী এবং রাজা। নাম্বার 4, ঐশ্বরিক রথের কাহিনী। রাবণ যখন মায়ের রথে যুদ্ধ করতে এলেন, রাম ছিলেন পায়ে হাঁটা। দেবরাজ ইন্দ্র তাকে সাহায্য করতে স্বর্গীয় রথ পাঠান মাতালি সারথীর সহায়তায়। নাম্বার 5, কাকের রূপে জয়ন্তের পরীক্ষা এবং অভিশাপ। জয়ন্ত কাকের রূপ নিয়ে সীতাকে আঘাত করায় রাম তার তীর ছুঁড়ে মারেন, তাকে তীর ছুঁড়ে মারেন। তীর ফেরত আসেনি, এক চোখ হারান জয়ন্ত। কিন্তু রাম তাকে বর দেন, কাককে খাওয়ালে পিতৃপুরুষরা তুষ্ট হন। রাম সেতু। সমুদ্রের ওপর তৈরি সেতুটি আজও স্যাটেলাইট চিত্রে দেখা যায়। বিজ্ঞানীরা গবেষণা করেছেন, কিন্তু ধর্মীয় বিশ্বাস এখনো তার রহস্য ছাপিয়ে আছে। লঙ্কার অস্ত্রবিজ্ঞান। রামের ব্যবহার হওয়া ব্রহ্মাস্ত্র, অগ্নিবাণ, নাগপাশ এগুলো যেন প্রাচীন ভারতের উচ্চতর প্রযুক্তির ইঙ্গিত দেয়। রামের প্রত্যাবর্তন ও দীপাবলি উৎসব। রাবণ বধ করে রাম যখন অযোধ্যায় ফিরলেন, তখন মানুষ দীপ জ্বালিয়ে স্বাগত জানান। সেই থেকেই শুরু হয় দীপাবলি উৎসব।
সকালে স্নান করে পবিত্র হয়ে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের ছবি বা মূর্তিতে পূজা দিন। তুলসী পাতা, চন্দন, ফুল, বাসন্তী রঙের প্রসাদ এবং ক্ষীর নিবেদন করুন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ করুন 108 বার। রামচরিত মানস বা রামায়ণ পাঠ করুন। এদিন ব্রত রাখলে জীবনে শান্তি এবং সাফল্য আসে। ভগবান রামের জীবন আমাদেরকে শেখায় যে কিভাবে ন্যায়ের পথ থেকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়ে জয়লাভ করতে হয়। রামের গোপন কাহিনী, অলৌকিক শক্তি, নিঃস্বার্থ জীবন আমাদের জন্য কিন্তু এক মহান অনুপ্রেরণা। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না এবং আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় শ্রীরাম। ধন্যবাদ।